আহারে, বেচারা কতদিন ধরে এভাবে পড়ে রয়েছিস, সাদা শরীরটা কালো বানিয়ে ফেলেছিস তোর। তোরে কারোর দরকারও পড়ে না। তোকে দেখলে আমার অনেক মায়া লাগে। আর আমাকে দেখ, সবাই আমাকে ভালোবেসে জড়িয়ে রাখে।
আর তো মাত্র কিছুদিন, তারপর আমার সাথে তুই কথা বলিস। এখন চুপ কর, আমার জন্য মায়া না করে তোর কথা ভাব। সময় বলে দিবে কাকে কখন প্রয়োজন আর কাকে কখন অপ্রয়োজন। কিছুদিন পর। সব কাঁথাগুলো নিয়ে আয়, গরম পড়ে গেছে, সব ধুয়ে দিব আজ।
এই নাও। আরে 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 আরে, এভাবে ফেলছো কেন? আমাদের তো একটা প্রেস্টিজ আছে নাকি? ওমা, গরম জল দিচ্ছ কেন? আমার সুন্দর রংটা তো নষ্ট হয়ে যাবে। ও বাবা গো, অনেক কষ্ট পাচ্ছি আমি। হালকা বৃষ্টি হলে আবার আমার কথা মনে করে দেখো, তোমাদের খবর আছে। ওমা, আমাকে আস্তে ধরো, আমাকে এভাবে ঝাঁকাচ্ছ কেন? আমার ব্যথা লাগছে, ছাড়ো ছাড়ো বলছি। ওমা, আবার লাথিও দিচ্ছ। তোমরা তো ভালোই কাজের সময় আদর করো, পাশে রাখো, আবার কাজ শেষ হয়ে গেলে ধরে ধরে মারো।
খুব তো গর্ব করে বলেছিলি আমাকে দেখলে তোর মায়া লাগে, কিন্তু আজ সত্যিই তোকে দেখে আমার অনেক মায়া লাগছে। আমার প্রয়োজন না থাকলেও তো সবাই আমার চেহারাটা দেখেছে, কিন্তু তোকে তো এখন কেউই দেখতে পাবে না। তুই পড়ে থাকবি ওই আলমারির ভিতর। এত অহংকার তোর কই গেল? যাই হোক, তুই ভালো থাকিস।
হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমরা সবাই ক্ষণস্থায়ী, তাই আমাদের উচিত একে অপরের দুঃখে পাশে থাকা, হাসাহাসি না করা। তুমিও ভালো থেকো বন্ধু।